তীব্র পানি সংকটে বিপর্যস্ত নগর জীবন। বিশেষ করে রাজধানীর উত্তরার অন্তত ৬টি সেক্টরে ২ সপ্তাহ ধরে পানি না থাকায় দিশেহারা ওসব এলাকার বাসিন্দারা। এমন পানিবিহীন পরিস্থিতিতে রমজানের বাকি দিন কিভাবে কাটবে সেই চিন্তায় আতঙ্কিত তারা। ওয়াসা কর্মকর্তারা বলছেন, লোডশেডিং এর কারণে এই অবস্থার সৃষ্টি হয়েছে। মাকসুদুর নবীর রিপোর্ট, ছবি তুলেছেন শাফিন আহমেদ তপন।
রাজধানীর উত্তরা বলা হয় এটি ঢাকার সবচেয়ে পরিকল্পিত আবাসিক এলাকা। কিন্তু গত 2-3 দিন ধরে তীব্র পানি সংকট এলোমেলো করে দিয়েছে এখানকার জনজীবন। উত্তরা 3 নম্বর সেক্টরে পানির পাম্পের সামনের দৃশ্য এটি। গাড়ির জন্য নয়, মালিকের বাড়ির জন্য পানি নিতে এসেছেন এই প্রাইভেট কার চালক।
5 নম্বর সেক্টর।
5 নম্বর সেক্টরে কয়দিন থেকে এভাবে প্রাইভেট কার দিয়ে পানি নিচ্ছেন?
আজকে 2 সপ্তাহের উপরে,
2 সপ্তাহের উপরে। দিনে কয়বার আসা লাগে?
এই 5-7 বার।
পানির জন্য দিনভর কেউ না কেউ ছুটে আসছেন এখানে। পাম্প থেকে পানি বহন করে বাসা বাড়িতে নিয়ে যাওয়ার ভোগান্তিতে রীতিমতো নাভিশ্বাস উঠেছে রোজাদারদের। এই হাহাকার উত্তরা 3, 5, 8, 10, 12 ও 14 নম্বর সেক্টরে। ভাড়াটিয়া চাপ দিচ্ছেন বাড়িওয়ালাকে আর বাড়িওয়ালা ওয়াসা কর্তৃপক্ষকে, কিন্তু সমাধান হচ্ছে না কিছুতে। ফলাফল, গৃহস্থালির কাজকর্ম ও সুপেয় পানি জোগাড় করতে প্রতিদিন বাড়তি খরচ গুনতে হচ্ছে বাসিন্দাদের।
কাপড় চোপড় অনেক জমে গেছে, ধুতে পারি নেই, এবং রান্না ওইরকম কমায় কমায় করি, শাক রাখি না যে পানি নেই, গোসল করি না ঠিক মতন, তাও তো এই রিক্সা ভাড়া দিয়ে তারপর নিয়ে আসতে হয়, তাও পাওয়া যায় না, অনেক সিরিয়াল, ওই জায়গায় পানির অনেক সিরিয়াল।
উত্তরা 3 নম্বর সেক্টরের 14 নম্বর রোডের 8 সদস্যের পরিবার এটি। পানির অভাব থেকে বাঁচতে 4 জন গেছেন আত্মীয়ের বাড়িতে, আর বাকিরা কোনো মতে দিন কাটাচ্ছেন বিকল্প ব্যবস্থা করে।
ভাবিরা ছিল, বাচ্চা কাচ্চা ছিল, মা ছিল, এদেরকে আমার চাচার বাসায় পাঠিয়ে দিই 6 নম্বর সেক্টরে। আমরা যেমন করছি ফিল্টার পানি কিনে চলছি, ওই যে ফিল্টারে যে জার্কিং। ওয়াসার লোককে বলা হয়েছিল যে এটা কেন হলো, ওরা কিচ্ছু বলতে পারতেছে না।
সংকট সম্পর্কে জানতে স্থানীয় ওয়াসা কার্যালয়ে গেলে সটকে পড়েন দায়িত্বপ্রাপ্ত প্রধান নির্বাহী প্রকৌশলী। এ সময় তার কক্ষে দেখা মিলল কয়েকজন ভুক্তভোগীর।
14 নম্বর সেক্টরে পাম্পগুলো সবই হলো একদম পূর্ব পশ্চিম মাথায়। আর একটা ব্যাপার আছে যে পানি নিজেরা মোটর দিয়ে টেনে নিতে হয়, যারা ওইদিকে থাকে তারা টানার পরে আমাদের এদিকে তো আর পানি আমরা পাই না।
অনেক অনুরোধের পর মুখ খুললেন উপবিভাগীয় প্রকৌশলী। তিনি জানান, পর্যাপ্ত বিদ্যুৎ না থাকায় পানি সরবরাহ ব্যাহত হচ্ছে। 2 সপ্তাহ ধরে বাসিন্দাদের কোনো সদুত্তর না দিলেও এখন গণমাধ্যমকে আশ্বাস দিলেন 2-3 দিনেই সমাধান হবে।
বিদ্যুতের কি মানে লোডশেডিং এর?
হ্যাঁ, লোডশেডিং এর কারণে ধরেন 4 ঘন্টা বা বন্ধ থাকলে যে খালি হয়, এই খালিটা পূরণ হইতে তো তার 3 গুণ সময় লাগে আবার এটা পূরণ হইতে। তো ওই মরার উপর খাড়ার গায়ের মতো দুইটা পাম্পের মধ্যে আবার ব্রেকডাউন হয়, আমাদের পাম্প ওই যে অনেক সময় মেকানিক্যাল ফল্ট হয়, তো ওইগুলো সারতে সময় লাগে, 10-12 ঘন্টা সময় লাগে।
কবে নাগাদ সমাধান হতে পারে?
হয়ে যাবে বললাম তো, 2-4 দিনের মধ্যে সবকিছু ইনশাল্লাহ স্বাভাবিক হয়ে যাবে।
শুধু উত্তরা নয়, পানিবিহীন রমজান কাটছে মিরপুর, মোহাম্মদপুর, যাত্রাবাড়ি, দক্ষিণখান সহ বেশ কিছু জায়গায়। আর এই পরিস্থিতি নিয়ে কোনো বক্তব্য পাওয়া যাচ্ছে না ওয়াসার শীর্ষ কর্তাদের। Maksudun Nabi, channel 24, Dhaka.